নটীদের জন্য নির্দিষ্ট এক নরক আছে, মহাভারতকার অন্তত তাই বলেছেন। সে নরক ইহজগতে না পরলোকে আমরা জানি না, কিন্তু নটী তার ললাট লিখন বদলে অর্জন করে নিয়েছে নিজের জন্য এক অক্ষয় স্বর্গবাস, এমনটি আমরা বড় একটা দেখিনি। কয়েকদিন আগে সুচিত্রা সেন যখন অসুস্থ হয়ে হাসপাতালবাসিনী হলেন এবং তার রোগাক্রান্ত জীর্ণকায়া প্রতিকৃতির জন্য অধীর লোভে প্রতীক্ষা করছিলেন মিডিয়ার সম্প্রদায়, তখন বারেকের জন্য মনে হয়েছিল সত্যিই বুঝি নটীর কপালে স্বর্গবাস লেখা নেই, মহাভারত রচিত হওয়ার এই এত বছর পরেও। অসুস্থ সুচিত্রা সেন সম্পর্কে মিডিয়ার আগ্রহ নিছক নির্লোভ কুশল সংবাদ মাত্র নয়। যে মহিলা বাইরের পৃথিবীর সমস্ত প্রলোভন বিসর্জন দিয়ে সসম্মানে সুচিন্তিতভাবে নিজের জন্য বেছে নিয়েছেন স্বেচ্ছা নির্বাসন, তাকে তার রোগাবসানের অনবধানে অনেকের জন্য বেআব্রু করার নির্লজ্জ আগ্রাসী প্রয়াস বুঝিয়ে দিল যে নটীকে তার স্বেচ্ছায় জীবনযাপনের অধিকার আজও সমাজ দেয়নি। বাসবদত্তা, বসন্ত সেনা, আম্রপালি ইত্যাদি আধা ইতিহাস আধা সাহিত্য সৃজিতা নগরনটীরা যেমন চিরকাল মানব জ্ঞান সীমার সমস্ত দিগন্ত বেপে চির কুহকিনী হয়ে থমকে দাঁড়িয়ে আছেন, কবে কোন মহামানব এসে তাদের পরিত্রাণ করবেন তা সে সন্ন্যাসী উপগুণ্ডই হন আর গৌতম বুদ্ধ স্বয়ংই হন না কেন, কারণ সেই সকল তামসহর স্পর্শ না পেলে নটীর নিন্দিত জীবন তো নরকযাত্রার জন্য বৈতরণীর তীরে গিয়েও দাঁড়াতে পারে না। শ্রীরামকৃষ্ণ পরমহংসের দেহত্যাগ আর বিনোদিনীর মঞ্চত্যাগ প্রায় সেই স্বতঃসিদ্ধ পৌরাণিক সমীকরণেই সরল করে মিলিয়ে দেওয়া যায়, ঠিক যেমনটি যায় সুচিত্রা সেনের বেলুড় মঠে ফিরে ফিরে যাওয়ার চিরচাতকিনী প্রতীক্ষা। ঐতিহাসিকভাবে বেশিরভাগ বিখ্যাত নটীর ইহজীবনই শেষ হচ্ছে ধার্মিকতায় এবং প্রতিটি নটীর উদ্ধারকর্তাই কোনো ধর্মীয় পুরুষ, প্রায় কোনো ক্ষেত্রে কোনো সাধিকা নন। একে কি নিছক কাকতালীয়ই বলবো, না এর বীজ লুকিয়ে আছে পুরুষতন্ত্রের এক আপাত পবিত্র অনুশাসনের শৃঙ্খলে? সে কথা সমাজবিদরা জানেন। জানতে বড় ইচ্ছে করে, জীবনের শেষ প্রান্তে ক্লান্ত অলস স্বর্ণনূপুরসিঞ্চিত পাদুখানিকে টেনে এনে কোনো এক মহামানবের হাত ধরে বৈতরণীর তীরে এসে দাঁড়িয়েছেন ইতিহাস বা পুরাণের যে যে নটীরা, তারা কি শেষ খেয়ায় নৌকোয় পা রেখে তীরের দিকে অন্তিমভাবে ফিরে তাকিয়ে কাকে দেখেছিলেন? কোনো ধর্মীয় বিভাকে না এক প্রবঞ্চক পুরুষকে?
শ্রীরামকৃষ্ণের ইহলীলা শেষ হওয়ার পর এবং নিজের প্রত্যক্ষ নটীজীবন শেষ করার পরও 53 বছর বেঁচে ছিলেন বিনোদিনী দাসী। অহীন্দ্র চৌধুরীর স্মৃতিচারণায় জানতে পারি, তখনও নিয়মিত থিয়েটার দেখতে আসতেন বিনোদিনী। রামকৃষ্ণের অক্ষয় আশীর্বাদ তোর চৈতন্য হোক, বিনোদিনীর কাছে তুই মঞ্চত্যাগিনী হয়ে পৌঁছয়নি আদপেই। দ্বিতীয় আত্মজীবনী লেখার সময় লিখেছেন বিনোদিনী, আজকালকার থিয়েটার মাঝে মাঝে দেখি কেমন নেশা, সব কাজের মধ্যেও থিয়েটার যেন টানে। দেখি আজকালকার সব নতুন নতুন অভিনেতা অভিনেত্রী সুশিক্ষিত সুমার্জিত, কত নতুন নাটক, কত দর্শক, কত হাততালি, শোরগোল, হৈ হৈ, সেই ফুল লাইট, সেই দৃশ্যের পর দৃশ্য, সেই যবনিকা পড়ার সময় ঘন্টার ঢং ঢং শব্দ, আর কত কথাই না মনে পড়ে। আমরাও তো একদিন এমনই করে সাজতেম, সেই সেকালের মতো দর্শক, সেই সেকালের মতো রঙ্গসাথী, সেকালের সাজ পোশাক, সেকালের নাটক, সেকালের গ্যাসের ফুটলাইট, সেকালের আবহাওয়া। বিনোদিনী দাসী সে সময়কার গ্ল্যামার সম্রাজ্ঞী। তার নায়িকাসুলভ বিভঙ্গ, তার অভিনয় কুশলতা, তার রূপসজ্জা দক্ষতা সব কিছুই কিংবদন্তি। কিন্তু ইতিহাস তাকে কিংবদন্তি করেছে পুরুষতন্ত্রের হিসেবে নিষ্ঠুর মঞ্চ রাজনীতির এক আবেগ আলেখ্য হিসেবে। বিনোদিনী আজও আমাদের মধ্যে মনে বেঁচে আছেন সে সময়কার সর্বশ্রেষ্ঠ অভিনেত্রী বলে নয়, স্টার থিয়েটার গড়বার জন্য গুরমুখ রায়ের কাছে আত্মবলিদানের সেন্টিমেন্টাল রোমাঞ্চকর অধ্যায়ের জন্য। বিনোদিনীর গ্ল্যামারের একটা বড় অংশ বোধ করি তার নিষিদ্ধ জন্মেতিহাস। বিনোদিনী বাংলা থিয়েটারের শহীদ, কারণ আমরা স্পষ্ট করে জানি যে এই রমণীকে এক বিশেষ পুরুষের শয্যাসঙ্গিনী হতে হয়েছিল। ইতিহাস তার সাক্ষী, তিনি নিজেও তার অকপট আত্মজীবনীতে সে কথা আড়াল করেননি। বিনোদিনীর চৈতন্যলীলা আজও বিখ্যাত পরমহংসের আশীর্বাদধন্য বলে। উত্তুঙ্গ গ্ল্যামারের শীর্ষে দাঁড়িয়ে একজন নায়িকা পুরুষের পার্ট বেছে নিচ্ছেন, নিজের ভেতর থেকে খুঁড়ে বার করছেন এই এক শিল্পীকে, সেজন্য নয়। নটির জন্য কোনো নরক নির্ধারিত তা মহাভারতকার জানতেন, কিন্তু কখন যে তার অলক্ষ্যে মেনকা, ঘৃতাচী, রম্ভা, উর্বশীরা স্বর্গের ইন্দ্রসভায় পৌঁছে গিয়েছিলেন আমরা জানি না। যিনি জানেন তিনি হয়তো বলতে পারেন, আজও প্রতি সন্ধ্যায় ইন্দ্রসভার মেহফিলে চিকের আড়ালে যে আয়ত চক্ষু দুটি উজ্জ্বল হয়ে থাকে, বিনি বলে ডাকলে তারা চঞ্চল হয়ে সাড়া দেয় কি না। 18 মে 2008।